আমি লাউ শাক করব তারা বাইং মাছ দিয়ে, আর কিছু চিংড়ি মাছ নিছি দেশি, মানে ছোট বড় মিলাইয়া যাচ্ছিল। এখানে রসুন, পেঁয়াজ, মরিচ, লাউ শাক রান্না করব এই মাছগুলি দিয়ে। বিসমিল্লাহ। এখানেও চিংড়ি আর তারা বাইং দিয়ে লাল শাক মাখা মাখা ঝোল। লাউ শাকটা হবে মাখা মাখা ঝোল। শরীরে অনেক কষা লেগে গেছে, ঝোল টোল খাইলে ঠিক হবে। শাক পাতা ভালো, আর এরকম ভালোভাবে রান্না করতে পারলে শাক অনেক ভালো লাগে। অনেকে শাক ভাজি পছন্দ করে, আমার আবার ঝোলটাই পছন্দ। মাছের ভিতরে এই যে হলুদ, লবণ, ধইন্যা, মরিচের গুঁড়া একসাথে ঢেলে নিলাম। ভালো করে কষানো হোক। একটু পানি দিয়ে কষায় নিব। এখানে আমার শাকটা হয়ে গেছে, নামায় ফেলাবো, আর জল শুকাবো না, এতটুকু লাগবে। এখানে আমি টাকি মাছ নিছি, মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এটি ভেজে নিছি তেলে। এখন এটা ব্লেন্ডার করবো। টাকি মাছ ভালোভাবে ভেজে নিছি তেলে, টাকি মাছের ভর্তা হবে। কাটা বাছা করছি, ঘর অপরিষ্কার, এখনো পরিষ্কার করি নাই। এটা কি রসুনের ইয়া, লবণ দিয়ে বাটবো। মশলা কষানো শেষ, একটু জল দিয়ে দিই। এটা এখন আর ডেকে দিব, আর লাড়াচাড়া দিব না। আমার টাকি মাছের ভর্তা রেডি। ব্লেন্ডার করে নিছি, একটু আদা দিচ্ছি, আদা কুচি, এটা দেখাইতে মনে নাই।
আমার লাউ শাক হয়ে গেছে। এই আলুটি একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে একটু কমাই দিই, একটু জোল জোল লাগবে। এটা এই পর্যন্ত আমার শাক রেসিপি।